এই হ্যাপি বার্থডে টুলু।
আসো আসো,
দাঁড়াও,
এমা ভালো আছিস?
হ্যাঁ
হ্যাপি বার্থডে বলা কই? ভালো আছিস না?
হ্যাঁ, ভালো থাকলে ভালো মা।
সুখে হও, দীর্ঘজীবী হও। আমার বাবার
ওরে আমার সোনারে, সুখে থাকো বাবা।
ঠাকুমা
গোবিন্দর মনের বাসনা পূর্ণ করো।
কি দাদা
বলতেছি
কই ছোটটা কই?
অনেক গেছে।
আমার বাবা কাকাকে নিয়ে
নমস্কার করি।
তোর জন্য সুগার ফ্রি নিয়ে আইছি, তুই একাই খাবি।
সুগার ফ্রি আচ্ছা, আর করে দেবো না কিন্তু।
না, তোরটা তোর হাতে দিয়ে দিলাম।
ঠিক আছে, আচ্ছা না, আমি ফ্রিজে রাখবো।
তুই ঘরে ঢুকে যা, ঘরে ঢুকে যা।
এই যে কাজল আছে, কাজল
কাজল আইছে?
কই কাজল?
কষ্টই বোঝে। হ্যাঁ, তা আমার দাদা খেতে পারে না,
মিষ্টি খেতে পারে না বলে সেদিনকে এক গুণ মিষ্টি আনছে, তালার থেকে নিয়ে চলে আসি আমি। আজকে আর কেউ নিয়ে যেতে পারবে না।
আমাদের এখন ফ্রাইড রাইসের জন্য সবকিছু কাটাকাটি হচ্ছে। সব ননদ নিয়ে মেয়ে নিয়ে বসে পড়ছে কাটাকাটি করতে।
চম্পা একাই 100। চম্পা গলি না ঠাকুমা।
কে ঠাকুমা?
তুমি।
এই একটু ঠাকুমা করে ঠাকুমাই কান্না করে। আর ঠাকুমা নেই।
চম্পা, ওর একটা ঠাকুমা ছিল, তার নাম ছিল চম্পা, আর তোমার নামও চম্পা।
আমাদের ঠাকুমা।
ঠাকুমা করে ডাকবা। তাহলে একটা ভাই বাবা বলবো না, ঠাকুমা ডাকবো।
রাগ হচ্ছে।
হ্যাঁ, না।
তাহলে আমার কাকার কত সৌভাগ্য, ঠাকুমারে বিয়ে করে নিয়ে হ্যাঁ,
ঠাকুমা ডাকবা। এবার যদি ভাই বউ যদি পয়সা তুমি দেখো।
এই দেখ আমাদের মেয়ে কি বলছে, কি আমার কাকার কত ভাগ্য, ঠাকুমা বিয়ে করে নিয়ে এসেছে।
তাহলে
তাহলে
ঠাকুমারে নিয়ে আইছে।
ঠাকুমা পাইছে সবাই।
ঠাকুমা পাইছে, নাতি পুতি পাইছে।
দাদু বলবে তো।
তাহলে আমরা কি পাবো? বড় মা,
বড় বাবা আর বড় মা।
বড় বাবা বড় মা, ঠিক। এই এখন থেকে এবার তাই বলতে হবে।
দর্শকরাই বলবে যে কি বলবে এবারে।
কি খাচ্ছিস মনু? এই নাও পিসি।
আমার আগে না।
বেশ অল্প একটুই নাও, অল্প একটুই নাও।
আরে কোন কোন অল্প নি, অল্প নি। আমি তো খাবোই না শোনা, আমি মিষ্টি খাই শোন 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 শোন, তোর উপলক্ষে নিচ্ছি আমি, অতটা নেবো না আমি।
না, খেতেই হবে।
ওরা পেট
ওরে বাবারে বাবারে,
ওরা পেট ঢালাই করে নিয়ে আইছে বাড়ির দিয়ে, ওরা খাবে না।
সিমেন্ট বালি খাই আইছি যাতে তোদের কিছু খরচা না হয়।
ওরা পেট আবার ঢালাই করে নিয়ে আইছে বাড়িতে।
আমার জন্মদিন বলে আমি সবাই খাওয়াই দেবো।
আমি খাবো না কিন্তু।
কেন? আবার
কেন কেন?
আমি মিষ্টি খাই না।
না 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 না, খা।
তিতলি
খাবো না।
হ্যাঁ।
ওরে বাবা, তিতলির মুখের মধ্যে চলে গেছে। এই না শোনা,
না বলো খাবো না, গোটাটা খেয়ে নিল।
এ বাবা,
ঝোল পড়বে।
চিপিস না, চিপিস না বাবু, চিপিস না। ও আবার
একটা বাটি
বাটি দে না।
ও বাটি দাও না।
এইটা দাও, এটা দাও, এটা দাও, আগে ওটা খেয়ে নাও।
এদিকে আসো বাবা।
এই না শোনা, এই না,
এদিকে আসো শোনা, আমার কাছে আসো, আমার কাছে আসো।
চিপিয়ে খায় না
দাদা, দাদা খুব বোঝে।
আমার দাদু, দাদু খাবে?
একটু হাসি দিয়ে দাও তো।
একটু হাসি দাও দেখি, হাসি হাসো।
কইলে কইলে হবে না।
হ্যাপি বার্থডে হবে।
আর তিতলি মাসি ফুলাতে পারছে না।
এক ঘন্টা ধরে একটা বেলুন নিয়ে পড়ে। এক ঘন্টা ধরে
ফুলা পারে না। আরে মামা, মামা ফুলানো হয়ে গেল মামার।
এই দেখো ওটা কত বড়। এটা তো
আস্তে আস্তে আস্তে।
Amit Style Vlog থেকে সবাইকে স্বাগত। আমি বিশেষ একটি মুহূর্তের মধ্যে এসে পৌঁছে গেছি, আর সেই মুহূর্তটাই হচ্ছে আমাদের প্রিয়ার জন্মদিন। তবে আমরা প্রতিনিয়ত সবসময় বড় কিছু করে উঠতে পারি না ঠিকই, কিন্তু তবুও সেই দিনটাকে স্মরণে রেখে বা একটা ভালোবাসা, একটা আশীর্বাদ ওকে দেওয়ার চেষ্টা করি। আপনারাও প্রতি প্রত্যেকে সেই জন্মদিনটা পালন করেন। তাই আজ বাড়িতে সবাই এসছে, আর বিশেষ একটি আনন্দের মুহূর্ত। আর এর মধ্যে আমাকে বর্দা বলছে যে কখন তুই যখন চলে এসছিস তাহলে তুই এক কাজ কর, তুই একটু রান্না করে দে, আমি খুব খুশি হব। তা প্রিয়ার জন্মদিনে আমি রান্না করবো, এটা তো আমারও একটা ভাগ্য যে মেয়ে বলে কথা। তা আমি রান্না করতে বসে গেছি, এখন আমি চিকেন রান্না করব, দিয়ে দেবো সর্ষের তেল।
আজ তো সরস্বতী পুজো দুদিন আগে হয়ে গেছে, আজকে ভাসান। আজকে এখানে মাইকও খুব বাজছে যে ভিডিওটা ভালোভাবে একটা তৈরি করব। খোকনকে বললাম রান্না করতে, খোকন যাক রান্না করতে বসে গেছে। এ কোনোদিন না করে না কিছুতে। আমি যদি কিছু বলি যে ভাই এটা করতে হবে, ও দাদা আমি আছি, কোনো চিন্তা নেই, আমি তো আছি। এই জিনিসগুলো আমাদের মধ্যে খুব ভালো যে আমরা কেউ কাউকে কিছু বললে সবারই খুব ভালো, মানে সেইভাবেই সবাই করে, এগিয়ে আসে, মানে চার হাত পাও নিয়েই এগিয়ে আসে একবারে।
ওই যে একটা কথা আমরা ভিলফুড কিচেনেও বলে থাকি, যে কথাটা মানে 10-এর লাঠি একের বোঝা, মানে 10 জন যদি হাতে হাতে নিয়ে যায় তাহলে একজনের বোঝা হয় না।
তাহলে তুমি
তা আমরা প্রত্যেকের সঙ্গে থেকে প্রত্যেকটা মুহূর্তকে যদি হেল্পফুল করে তুলতে পারি তাহলে সেটা একটা সমাজের পক্ষে, একটা পরিবারের পক্ষে বা সবার পক্ষে খুব একটা মানে কি বলবো একটা সহানুভূতি আর ভালোবাসা। এটা হচ্ছে বিনিময়, এখানে কোনো অর্থ, স্বার্থ, অহংকার, বৈভব নয়, এটা কিন্তু আপোষ। তা আমরা সেই আপোষ নিয়েই বেঁচে আছি, আর আপনাদের ভালোবাসা তার মধ্যে এসে আমাদের হৃদয়ে স্থান পেয়েছে, আর আপনাদের হৃদয়ে আমরা যেন জায়গা করে রাখতে পারি এইটুকুনি আপনাদের কাছে কামনা।
বেঁচে আছি। নমস্কার।
আমি এখন চিকেন রান্না করব, তার জন্য সবকিছু নিয়ে বসে পড়েছি। আমি ফোড়নে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, তবে এলাচটা ফাটিয়ে নিয়েছি, আর তেজপাতা আমি দিয়ে দেবো ফোড়ন। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
এটা আদা,
রসুন। এখন দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা পেস্ট। দিয়ে দেবো এখন কিছুটা কাঁচা লঙ্কার পেস্ট। এখন দিয়ে দেবো জিরে পেস্ট, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। মশলাটা প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দেবো কুচনো টমেটো। এখন আমরা দিয়ে দেবো ফ্রেশ করা চিকেন।
মাংস অনেকটা কষানো হয়ে গেছে, এখন নতুন আলু তো আমরা আলুটা ভাজিনি, এখন আলুটা দিয়ে দেবো।
ভালো লাগছে জামাইবাবু, দারুণ সুন্দর সেন্ট হচ্ছে, আমি কাছে চলে আসলাম তোমার।
তাই কয় কি মাইরি, সেন্ট যদি এরম হতে পারে তা খাবার কেমন হবে না তা তো জানি না।
খুব কাছে চলে আসলাম সেন্ট শুনে, আর তুমি বলে খাবার কিরকম হবে?
দেবা নাকি খেতে?
দাও তো।
না আবার লাস্টের বেলায় আমাকে সেই হয় না যে প্রথমে আমি গেলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে একেবারে দিয়ে দিল বেড়ে, তারপরে দ্বিতীয় জন গেল বলে বলা লাগেনি, আর তৃতীয় জন বললো যে যা খেয়েছি না জিন্দেগিতে খাসনি, আমার তো বলে আবার তা না।
এত সুন্দর সেন্ট হয়েছে, কাছে চলে আসলাম।
ছোট শালি বলছে এক পিস দাও টেস্ট করে দেখো।
আমার দিদি নাহলে
আমি তো খাই না, আমার বদলে আমার বোনটা খাওয়াই দাও।
না তাহলে রান্নাটা করে একসাথে বসে খাওয়া
কিন্তু দিদি কিন্তু বকবে
দিদি ফুল পারমিশন দেওয়া, দিদির ফুল পারমিশন দেওয়া,
ফুল পারমিশন দিতে তো।
দাদা ঘিরানে তো খিদে লেগে গেছে বলে, ঘিরানে বলে খিদে লেগে গেছে।
কি বলে দিদি? দেখো দাও ওই কিলো দুই পিস দাও।
দিদি এই যে লেগ পিস। আমি কড়ার থেকে ধরে দিছি, ধোঁয়া উঠতেছে এই যে। আরে আ কর, আ কর।
না আমি লেগ পিস খাবো না, আমি লেগ পিস খাই না।
এবার লেগ পিস কাটা ঠ্যাং পিস পায় খায়। ও যাইবু লেগ পিস কাটা ঠ্যাং পিস দিয়ে দাও একটা।
ঠ্যাং পিস দিয়ে দাও।
ঠ্যাং পিস দিয়ে দাও খাইনি।
সত্যি মানে কি আনন্দ বলে বোঝাতে পারবো না, মানে যখন এক জায়গায় হই সত্যি আনন্দ রাখার জায়গা নাই সবাই আমার।
গন্ধ শুনে নাই ওদের চলে আসলাম। জামাই বাবুর সাথে এখন থাকবো, আর যাবো না মামা, আমি তো খাবো তারপর যাবো। এই চাকুটা দিয়ে কি করছো তুমি?
বলছি রে, আমি একটা জিনিস খাই।
হ্যাঁ
বাংলাদেশের বৌমা?
তাহলে কিশোরের বউ?
না, মামা দুটো বেলুন ফুলিয়ে মামার হয়ে গেছে, মামা
দুটো বেলুন ফুলিয়ে হয়ে গেছে।
আমি বসবো না কোথায়?
এই সেটাই মা, এদিকে সেটাই।
ওই দেখি মামা কোথায় লাগিয়েছো? কোথায়?
আরেকবার লাগা বাবা।
না লাগাস না।
আরেকবার, আরেকবার। কপালে, কপালে। হ্যাঁ, বেলুনটা, বেলুনটা, বেলুনটা কই? উঠাও, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আমার চিকেন কষা হয়ে গেছে, এখন আমাদের সঙ্গীতা দেখি কি রান্না করে, আপনাদেরকে দেখাতেই থাকবে।
পিসেমশাই তো মাংস রান্না করেছে, এখন পিসেমশাই উঠে গেছে, বলছে আমি আর পারবো না, এখন তোর ফ্রাইড রাইস করতে হবে। তো কি করবো এখন, ফ্রাইড রাইস বানাবো এখন আমি। যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে পিসার দোষ। বোনের জন্মদিন উপলক্ষে এখন এইসব আয়োজন করা হচ্ছে। পিসেমশাই তো রান্না হয়ে গেছে মাংস, আর এখন ফ্রাইড রাইসটা আমি বানাবো।
আজকে পিয়ার জন্মদিন, জন্মদিনের উপলক্ষে আজকে আমাদের বাড়িতে খোকন তো মাংসটা রান্না করে দিয়েছে, এবার মনা বসেছে ফ্রাইড রাইস রান্না করতে। আপনারা দেখতে থাকুন ফ্রাইড রাইস কী করে রান্না করছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেবো।
সাদা তেল দিয়েছি, এবার আমি সামান্য ঘি দিয়ে দেবো। সবার প্রথমে আমি বিনস কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে ভেজে নেবো। এবার আমি গাজর দিয়ে দেবো। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দেবো।
এবার এসে চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি জলের থেকে চালটা তুলে নেবো। এই হাঁড়িতে রান্না হবে।
এবার ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আমি দিয়ে দেবো। ফ্রাইড রাইসের ভাতটা করার জন্য আমি সবার প্রথমে এখানে গোটা গরম মশলা আছে, তেজপাতা আর জয়ত্রী আছে। এবার আমি জলে দিয়ে দেবো।
আর এদিকে আমি চালটা তুলে নিচ্ছি। জলটা গরম হবে, গরম জলে চালটা দেওয়া হবে।
তারপরে সাদা তেল দিয়ে দেবো, ভাতটা ঝরঝরে যেতে হয় তার জন্য। জল ফুটে গেছে, এখন মা ভাত চালটা দিয়ে দেবো।
জলে জাল উঠে গেছে, চালটা দিয়ে দেবো।
চাল দিয়ে দিয়েছি, এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
হাঁড়িতে হলো না নাকি?
না না, ওই হাঁড়িতে হলো না, হাঁড়িটা চেঞ্জ করা হলো। ভাত হয়ে গেছে। কাকা দেখিস গেছে।
আমাদের ভাত হয়ে গেছে, আমরা তিনজন ভাত ধরে রয়েছি।
কাজু বাদামটা ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। আর দেবো?
দে, আটু দে।
ঘি দেওয়া লাগে না?
হ্যাঁ, ঘি তো লাগে।
ঘি তো আমি রাইসে দিয়ে দিয়েতে দিচ্ছি, ওই যে ভাজাতে।
ওতে ঘি দিছিস?
হ্যাঁ, ওই ভাজা হয়ে গেছে।
বেশ বেশ, ঠিক আছে। কিশমিশ যাবে, কাজু যাবে, দুটো একসঙ্গে দাও।
তুমি ঢালো দিতে। ভালো হয়েছে,
কিসের ভয়?
কিশমিশটা দিয়ে দেবো।
কাজু কিশমিশটা ভেজে নেবো। কিশমিশগুলো কিছু ফুলে উঠছে, আমি জানতাম না কোনো ফুলে।
তাই তো
আঙুর ফল অরিজিনাল আঙুর হয়ে গেল, আঙুর আঙুর।
ও কাকা উঠালো বলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, নামে দাও, বন্ধ করে দাও, গ্যাস বন্ধ করে দাও।
ব্যাস, ঢেলে দাও ওর মধ্যে।
সুন্দর দেখো আঙুর ফলই হয়ে গেছে।
একবারে আঙুর হয়ে গেছে।
শীত লাগবে তো কাকা? কয়দিন রান্না একবার কাকা সব শিখে গেল।
কয়দিন কেন, কয় বছর পর?
মানে কাকাকে এসব খাওয়ার জন্য বলতো কি করে রান্না করে,
4 বছর। না, না, এবার কি করতে হবে, গল্প করিস না, তাদের কেক কাটতে যাই।
রান্না করার জন্য খাইতেও পারি না। এখন কাকা সব বন্ধ।
আমি পারবো না, ভালো, এই
এই।
এইটার ভিতরে ভাত ভাজো, হ্যাঁ ওটাই দাও।
বসে যাচ্ছে পাকা পাকটা রাঁধুনি।
ওই তেলটুকু লাগবে।
ও কাকা, এটা ধুয়ে দিতে হবে না?
গ্যাসটা ধরো।
ওদি ওই গামলাটা দাও, সরাই দি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই
দুইবার করতে হবে মনে হয়, দুইবার করতে হবে।
হ্যাঁ দুইবার করতে হবে।
অল্প তো চাল কাকা।
4 কিলো চাল আছে।
চার সাইড লাগাই দাও।
ওখান থেকে অর্ধেক দেবো, দুইবার অর্ধেক দেবো।
অর্ধেক হয়ে গেছে।
দিয়ে দেবো ভাত।
ছড়িয়ে ছড়িয়ে দেবো অর্ধেক। হ্যাঁ
আটু দাও।
আসুক, খোকন আসুক, তারপরে দিবি এটা।
হ্যাঁ ঠিক আছে। দেখা
তুই কেকের মধ্যে দিবি না।
বাবু
এদিকে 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 ছেটে দিবি।
এই দিক জলদি।
ফেলে দেবো। বাবা
নাকি?
হ্যাপি
ও দূরে থেকে যাক একটু।
দাও এইদিকে বেরিয়েছে,
দাদু
কেকের উপরে পড়ে এগুলো।
ওটা কেকটার মধ্যে মারিস না, কেকটার মধ্যে
বেরো বেরো,
এইবার
না দাঁড়া।
বিয়ার মুখ দিয়ে ওইটাও কাটতো।
এ পান্ডা হয়েছে, পড়বে না। থাক থাক, আর ফাটা না, থাক থাক থাক।
এই এটা দিয়ে বাড়ি, এটা দিয়ে বাড়ি আছে।
এগুলো সরে দাও, এগুলো সরে দাও। ছাড়বে না, বান্দর আছে। তারপরে থাক।
বেশ ও পিসি একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আরে খাওয়া দাওয়া করবে, দেখতে ভালো লাগবে। বেশ, এখানে ঝাড় দাও।
এগুলো বাইরে ফেলে না,
সুখে থাকো।
নাই রে নাই।
ও কাকা দেখি,
বডি নাই।
ও কাকা দেখি।
ঠিক আছে।
কি রাতে
থাক বাবা, আর প্রণাম করতে হবে না, তুমি সুখে থাকো শোনা।
ওই জায়গা রেডি করো।
সুখে থাকো, পরীক্ষায় পাশ হও।
এই ছোট কাকা ওই যে এবার
চোখে দিয়ে দিচ্ছে দেখ।
দিচ্ছি কাকা রে।
এ পিসিমণি, কি ওরা ধরে দিয়ে দে।
এখন ঢুকবে।
দাঁড়া, তোমার দিচ্ছি একটা। আসুন আসুন, না চাপে চলে এসো।
এই
এইভাবে কষ্ট করে দিয়ে দাও।
এই না না, তোমার
বস, থালাটা বস, বস।
তুমি বাবু
এই যে বাটি, কটকটি।
আজ তো সারাদিন আমি আসতে পারি নাই, একটু বিকেলবেলার দিকে এসেছিলাম, ওখান থেকে আবার আমাকে চলে যেতে হয়েছে। একটু আগে এলাম, সারাদিন তো থাকতেই পারি না, আমাদের কাজ নিয়েই সব সময়।
তোমার তো দাদা।
তো বিকেলে এসেও থাকতে পারলাম না, যখন এই খাবার সময় এলাম আর এসে দেখছি যে প্যারাডাইস সবে তৈরি হচ্ছে, একটু হাত লাগিয়ে দিলাম। আর আমার এ ভাইজিটার জন্মদিন উপলক্ষে আজকে যে সব কিছু আয়োজন করেছে, সব আমি মন থেকে বলছি খুব ভালো, রান্না বান্নাও খুব ভালো লেগেছে। আর আমার এই ভাইজিটাকে একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার দাদার চ্যানেলটা যেভাবে দেখছেন আরও বেশি বেশি করে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। যেভাবে আমাদের সাপোর্ট করছেন ঠিক এভাবে করবেন। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি তো, তাই একটু কি বলে যে একটু সুখের মুখ আপনাদের জন্য দেখতে পাচ্ছি। তাই এই জায়গাটা একটা বড় একটা জায়গা। আপনারা যে কমেন্টগুলো করেন, কমেন্টগুলো পড়ার পরে এত সুন্দর লাগে, আর আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার দাম আমরা হয়তো কোনো দিন দিতে পারবো না। তো সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদের কথা কিছু সময় আমরা বলি যে না, আমরা যে ভিডিওগুলো করি, আমাদের যে দর্শক যারা দেখেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই। আর আপনারা এভাবেই পাশে থাকুন, ভালো মন্দ কিছু থাকবে, তার ভিতরে একটা ওকেশন না হলে একটা সুন্দর একটা ভিডিও তুলে ধরা সবসময় হয় না। তো ওকেশন হলেই তো সবাই এক জায়গায়, মানে আত্মীয় স্বজন, বোন, ভগ্নিপতি, ভাগ্নে, এই যে আমার সহকর্মী, ভেলপুর কিচেনের প্রথম সহকর্মী আজকে পাশে বসে খাচ্ছে, যে মন থেকে কত ভালো লাগছে এটা হয়তো বলে বোঝানো যাবে না। আজ আমার সেই ঠিক আছে, তো এক জায়গায় যখন আমরা বসি না, আমরা অনেক কথা আলোচনা করি আমাদের কর্মস্থান নিয়ে। তা সেই জায়গাগুলো ফিরে আসছে আস্তে আস্তে, সবার সঙ্গে দেখা হচ্ছে, একটু ভালো মন্দ পাঁচটা কথা বলছি। এখন কি হয় জানেন বন্ধুরা, এক জায়গায় বসলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কারোর সঙ্গে কারো কথা বলে না। কিন্তু আমরা যখন বসি আমরা মোবাইল আর দেখি না, আমরা নিজেরা মন থেকে মনে মনে কথা বলি, তাই না বলো?
মনে মনে না, সদরে কথা বলি, সামনাসামনি।
ঠিক আছে। আর যখন দোকানে থেকে আমি কাজে থাকি, দিনে একবার দুবার হলেও মনে পড়ে। আমি যখন পেঁয়াজ কাটতে বসি তখন কিন্তু শ্যামলদার কথা মনে পড়ে যে শ্যামলদা প্রথম প্রথম আমার এখানে বসে মশলা বাটতো। আজকে সে জায়গা চেঞ্জ হয়ে গেছে, সে জায়গা যে সহকর্মী ছিল সেও চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা নিজেরাই কষ্ট করে করছি। যাই হোক, যতদিন আছি ততদিন মানুষের পাশে থাকবো। আর দাদা নতুন একটা চ্যানেল খুলেছে, Amit Helping. আমার আবার উচ্চারণ ভালো হয়, Amit Helping, তাই তো? ঠিক বলছি তো? আচ্ছা, এই চ্যানেলটায় সব সময় স্বার্থ ছাড়া অসহায় মানুষকে হেল্প করা হয়। এখান থেকে যতটা উপার্জন করে এই চ্যানেলটা থেকে, সেখান থেকে এই চ্যানেলটা চালানোর মতন কিছু পয়সা রেখে বাদবাকিটা বর্তমানে গরিবকে দান করা হচ্ছে। তো আপনারা বেশি বেশি শেয়ার করে অনেক বড় করে তুলুন, আরও যেন অনেক অসহায় মানুষের পাশে আমার দাদা দাঁড়াতে পারে। আমি যেমন আমার জামাইবাবুকে নিয়ে যেরকম মানুষের পাশে আছি, আমার দাদাও যেন সেই জায়গায় যেতে পারে, এই আশীর্বাদটা আপনারা করবেন। রান্নাবান্না ভালো হয়েছে, খেয়ে নি, খিদে লেগে গেছে।
তা পিয়ার জন্মদিন উপলক্ষে সবাই ওকে আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, ভালো হয়, সবাই ভালো থাকবে।